সম্পর্কে, তার ফেরেশতা, কাছের ফেরেশতাদের সম্পর্কে গর্ব করতে থাকে আর বলতে থাকে, হে ফেরেশতারা, তোমরা দেখে রাখো, তোমরা শুনে রাখো, তোমরা আদম জাতিকে সৃষ্টি করতে নিষেধ করেছো, আজকে তারা তাদের সমস্ত লাভ লোকসান হিসাব নিকাশ থেকে রুখসত হয়ে দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে আমার কোরআনের মজলিসে বসে গেছে। কোরআন দর্শ শোনার জন্য, উরসিকুল দোয়ার মাহফিলের জন্য তারা বসে গেছে। আমি আল্লাহ তাদের জন্য কি করতে পারি, তাদেরকে কি খুশি করতে? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনি ভালো জানেন যে তাদেরকে কি দিয়ে খুশি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছে, হে ফেরেশতারা সাক্ষী থাকো, ওই সমস্ত বান্দা বান্দি যারা আজকে আমার মহাব্বতে আমার এই কোরআন মাহফিলে বসে গেছে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি চায়? কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কাজ চায়, আমল চায়। যে বেশি বেশি কাজ করতে পারে, বেশি বেশি আমল করতে পারে, তাকে আল্লাহ বেশি পছন্দ করে। শুধু আল্লাহ নয়, দুনিয়ার প্রত্যেকটি মানুষ কাজকে পছন্দ করে। আর এই কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে কি প্রমোশন দিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চেহারার দিকে তাকায় না, ধন সম্পদের দিকে তাকায় না, তাকায় শুধু তার কলবের দিকে, নিয়তের দিকে আর তার আমলের দিকে। যে বেশি বেশি কাজ করতে পারে, যে বেশি বেশি আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেশি পছন্দ করে। আর ওই পছন্দ করে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রমোশন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওলি আল্লাহর দরজা বানাইয়ে তাকে বন্ধু করে নেয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, দুনিয়ার মানুষ দেখবেন তারাও কিভাবে কাজ পছন্দ করে। যে কাজ করতে পারে না তার কোনো মূল্য নাই। একজনের ডিগ্রি আছে, সে মাস্টার্স পাস করছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কাজ দেখাইতে পারে না, তার কোনো মূল্যায়ন নেই। কিন্তু একটা সাধারণ লোক সে কাজ দেখাইতে পারছে, সে এরকম টেকনিক্যাল কিছু কাজ জানে, আর তার মূল্যায়ন হয়ে গেছে, সে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে ওইটি, আল্লাহ এই পৃথিবীতে বান্দাকে পাঠাইছেন কাজের জন্য, আমলের জন্য। যেই ব্যক্তি আমল করবে না, যেই ব্যক্তি কাজ করবে না, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওই ব্যক্তির আল্লাহর কাছে কোনো মূল্যায়ন নাই, তার কোনো মর্যাদা নাই। যেই ব্যক্তি কাজ করবে, সারা রাত নিশীথ রাত্রে গভীর রাতে উঠে নামাজ পড়বে, হ্যাঁ, আল্লাহর কাছে হাজিরা দিবে, আল্লাহ বলে, বান্দা তোর কোনো ডিগ্রির দরকার নাই, তোর কোনো লেখাপড়ার দরকার নাই, তুই আমাকে ভালোবাসো, মোহাব্বত করো, আমার ইবাদত করো, এইটাই আমার কাছে সবচেয়ে বেশি, এবং এর জন্য আমি আল্লাহ তোকে আমার বন্ধু বানাইলাম। সুবহানাল্লাহ। যেই দরবারের উদাহরণ এই হক্কানি আঞ্জুমান। সুবহানাল্লাহ।
কামেল ওলি মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত আলেম ছিলেন, একজন জমিদারের ছেলে ছিলেন, বড় পয়সাওয়ালা লোক ছিলেন। কামেল মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির দরবারে কোনো আলেমের অভাব ছিল না। তখন দেওবন্দের অনেক আলেম ছিলেন, হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো ওই রকমের বড় বড় হাস্তি এবং আওলাদে ওলি হযরত বড় পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি আওলাদ এই দরবারেও তখন ছিলেন। কিন্তু তার মধ্যে একজন সামান্যতম রাজমিস্ত্রি ওই শিয়ালদা স্টেশনে যাইতেছেন, হুজুর কেবলা তাকে ডাক দিয়ে বলেন, এই মেয়ে এদিক শোনো, এদিকে আসো। হুজুর কেবলা আমাকে ডাকছেন? বলে হ্যাঁ ডাকছি। তুমি কি কাজ করো? বলে আমি তো রাজমিস্ত্রির কাজ করি। বলে দেখো, রাজমিস্ত্রির কাজ করার তোমার দরকার নাই, আমার একটা মসজিদ আছে, এই মসজিদে তুমি ওখানে আজান দিবে, মাত্র 3 টাকা তুমি বেতন পাবে। আল্লাহর ওলির নেক নজর পড়ে গেছে, আর ওই হুজুর কেবলা রাজি হয়ে গেছেন। এই আজান গাছি রহমতুল্লাহ আলাই কামিল অলির কথা মতো, আদেশ মতো এই হাক্কানি আঞ্জুমানের দরবারে এসে মুয়াজ্জিনগিরি করতেছেন। কোন আলেম ছিলেন না, কোনো বয়ানও করতেন না, কোনো মজলিসও যাইতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আজান দিতেন, আর কামিল মুর্শিদের হুকুমটা মানার জন্য চেষ্টা করতেন। আর চুপি চুপি ওই নিশিরাত্রিতে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমন একটা সম্পর্ক করে তুলেছেন। ওই পুশিদা হুজুর কেবলা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে যখন চলে গেছেন, এই দরবারে হাজার হাজার আলেম থাকার পরও আল্লাহ রাব্বুল আলামিন ওই মুয়াজ্জিন সাহেব রহমতুল্লাহ আলাইহিকে প্রমোশন দিয়া এই দরবারের কামিল ওলি গদ্দিনিশিন বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার পারে নাই, দুনিয়ার কেউ জানতেও পারে নাই যে কে এই দরবারের খাদেম হবেন, কে এই মুর্শিদ হবেন। কিন্তু দেখেন, একজন মুয়াজ্জিন শুধু আজান দেন আর মসজিদ সাফ করতেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কলবটা পরিষ্কার করেছেন, আর আল্লাহর সাথে এমন বন্ধুত্ব করছেন, কাজ দেখাইছেন, কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রমোশন দিয়ে আল্লাহর বন্ধু বানাইছেন। সুবহানাল্লাহ। আজকে সেই দরবার হলো হুজুর কেবলা মাওলানা আজান গাছি রহমতুল্লাহ দরবার। যেই দরবারে আপনি যত বেশি কাজ দেখাইতে পারবেন, সেই দরবারে আপনার মান সম্মান ইজ্জত আপনার মূল্যায়ন তত বেশি হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে একটাই মাত্র দরবার, যেই দরবারে কাজের মাধ্যমে প্রমোশন হয়ে যায়। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, পৃথিবীর একটা নিয়ম আছে। নিয়মটা হলো কি, যে কাজ দেখাইতে পারে না তার কোনো মূল্যায়ন হয় না। যেমন এক ব্যক্তি অনেক ধনী ব্যক্তি, তার ছেলের জন্য একটা মেয়ে আনবেন, অর্থাৎ বউ করে নিয়ে আসবেন। সে অনেক টাকা পয়সা খরচ করে সুন্দর একটা মেয়ে আনলেন, দেখতে কত সুন্দর রূপসী, হ্যাঁ, অনেক টাকা পয়সা খরচ করে তাকে নিয়ে আসলেন। আনার পরে কয়েকদিন যাওয়ার পরে আশেপাশের লোকগুলা, ঘরের লোকগুলা তার সমালোচনা শুরু করলো। কি, রূপী গুণী ঠিকই আছে, কিন্তু গুণ নাই, সে কোনো কাজ করতে পারে না। তার ডিগ্রি আছে, সে কোনো কাজ করতে পারে না, ভাত রান্না করতে পারে না, তরকারি রান্না করতে পারে না, মেহমানদারি করতে পারে না। এখন ঘর থেকে এক এক করে তার জন্য তার বিরোধিতা করা হচ্ছে। লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত হলো যে এই মেয়ে সংসারে রাখা যাবে না, তাকে বিদায় করে দাও। এই রকমের অকর্ম লোক আমার দরবারে দরকার নাই, আমার ঘরে দরকার নাই। একটা কাজের মেয়ে দরকার, সুন্দরী দরকার নাই, একটা গুণী মেয়ে দরকার, যে কাজ দেখাইতে পারবে সেই আমার এই ঘরের বউ হবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, দুনিয়ার সিস্টেম যদি এই রকমের হয়, কাজ দেখাইতে পারে না, তাকে কেউ পছন্দ করে না, কিন্তু কাজ জানে, সে সুন্দরী নয়, তারপরও তার মূল্যায়ন আছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কোনো রূপ ছিল না, গুণ ছিল না, সে ছিল হাবশী, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এত বেশি প্রিয় হয়ে গিয়েছিলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, আল্লাহ নিজে স্বয়ং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ। মক্কা বিজয় হয়ে গেল, সবাই বসে গেছেন, জোহরের নামাজ হবে। আজকে ঐতিহাসিক একটা জামাত হবে, যেই জামাতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী আজকে ইমামতি করবেন। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম তার পিছনে আজকে ইক্তেদা করে নামাজ আদায় করবেন। সবাই চিন্তা করলেন যে আজকে এই বৃহত্তর জামাতের অবশ্যই একজন ওই রকম নাম করা, যেহেতু নাম করা এক ব্যক্তি হবে ইমাম, তার জন্য নাম করা একজন ব্যক্তি তার মুয়াজ্জিন হইতে হবে। এক ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সবচেয়ে বেশি প্রিয়, আপনার হিজরতের সাথী, আপনার জন্য জান কোরবান করে দিয়েছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে হবে এই জামাতের মুকাব্বির এবং মুয়াজ্জিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে বসে গেলেন, কোনো কথা বললেন না। এরপরে আরেকজন দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলেছেন আপনার পরে যদি এই পৃথিবীতে কেউ নবী হয়ে আসতো তাহলে সেই নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে আপনার এই মুকাব্বির এবং মুয়াজ্জিন হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে বসে রইলেন। এরপরে আরেকজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আপনি জিন্নুরাইন অর্থাৎ দুই নূরের অধিকারী হিসেবে আখ্যায়িত করেছেন, যার সবচেয়ে বেশি অবদান ইসলামের ভিতরে, তার শক্তি এবং তার ধন সম্পদ দ্বারা সে বেশি বেশি সাহায্য সহযোগিতা করছে, সে হবে আজকে এই মুয়াজ্জিন এবং মুকাব্বির। আল্লাহ রসুল চুপ করে বসে গেলেন, কোনো কথা বললেন না। এরপরে আর একজন উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আদরের নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মেয়ের জামাই, সবচেয়ে আপনার পছন্দনীয় ব্যক্তি, সেই হবে আজকের ইমাম এবং মুকাব্বির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে বসে রইলেন। এমত অবস্থায় হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনার এই বৃহত্তর জামাতের জন্য আপনি হবেন ইমাম, আপনার পিছনে যিনি মুকাব্বিরি করবেন, মুয়াজ্জিন হবেন, তিনি হবেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, আল্লাহ রসুল বললেন, হে বেলাল, তুমি মানুষটা কালা আর তোমার দিলটা হলো সাদা। সুবহানাল্লাহ। মানুষটা কালা, দিলটা হলো সাদা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চেহারার দিকে তাকান না, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদের দিকে তাকান না, আল্লাহ রাব্বুল আলামিন তাকায় মানুষের অন্তরের দিকে, কলবের দিকে, এবং কে বেশি আল্লাহকে ভালোবাসে, কে আল্লাহকে পছন্দ করে। কালো হইলেও যদি সে আল্লাহকে বেশি পছন্দ করে, আল্লাহকে ভালোবাসে, তেই হবে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে প্রিয় ব্যক্তি। সুবহানাল্লাহ। আজকে সেই নিদর্শন হলো হক্কানি আঞ্জুমানের এই দরবার, যেখানে পীরের ছেলে পীর হইতে পারে না, যেখানে কোনো এইরকম নাম করা ব্যক্তি পীর হইতে পারে না, একমাত্র ওই ব্যক্তি হবে যেই ব্যক্তি কাজ দেখাই। সুবহানাল্লাহ। আমাদের মৌজুদা গদ্দিনিশিন হুজুর কিবলা দামাত বারকাতুহুল আলিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়েছিলেন আমার কামিল মুর্শিদ একটা স্টেটের ম্যানেজারি করতে, হ্যাঁ, কিন্তু এমন ভাবে পুঙ্খানুপুঙ্খরূপে সেই কাজটা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত গুনাহগার উম্মতের দায়িত্ব দিয়া, আমানতের দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গদ্দিনিশিন বানান। সুবহানাল্লাহ। আজকে আমার কামিল মুর্শিদ গদ্দিনিশিন হুজুর কেবলার উসিলা আজকে আমরা সারা পৃথিবীর আনাচে কানাচে আজকে আমরা এই লাইভগুলো দেখতেছি, এই মাহফিলগুলো দেখতেছি। কারণ এই মাহফিল যে যেখানে দেখবে ইনশাআল্লাহ নেক হইবে, সেই মুমিন হয়ে যাবে, সেই ইনশাআল্লাহ জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ হক্কানি আঞ্জুমানের দরবারে যে আসে সে আল্লাহকে, হক্কানি দরবারে যারা আসে তারা রসুলকে ভালোবেসে আসে, হক্কানি দরবারে যারা আসে তারা এই দরবারকে ভালোবাসেন, এই দরবারকে সাপোর্ট করেন। যেমন হযরতে খাজা সুলতান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার দরবারে একজন লোক জিয়ারত করতে গেছে, তুমি এখানে কেন আসো? হ্যাঁ, এইটা হলো সেই দরবার যিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তারা বলছেন যে সুফি সাহেব কা দরবার বাংলা কা চেরাগ হ্যায়, সেখানে চলে যাও। সুবহানাল্লাহ। হযরত বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি তার আওলাদ হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখে বললেন যে তোমার পীরগিরি তুমি ছেড়ে দাও, তোমার পীরগিরি তুমি ছেড়ে দাও, তোমার 10,000 মুরিদ তুমি চলে যাও ওই কলকাতার মাঠে মাওলানা আজান গাছি রহমতুল্লাহ আলাইহি দরবারে যাই মুরিদ হও। কারণ ওইখানে মুরিদ হইলে তুমি যে পীরগিরি করতেছো তার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ সম্মান ইজ্জত তোমাকে আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কেন তারা এই দরবার পাঠাইছেন? কারণ এই দরবার এমন একটা দরবার যেটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং আল্লাহ এটা কবুল করেছেন। কারণ সুফি মুফতি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি এই দরবার এমনি পান নাই, উনি জমিদারিকে বিসর্জন দিয়েছেন, এরপরে নিজের জীবন জৈবনকে বিসর্জন দিয়েছেন, 14 বছর শরীর জঙ্গলে কাটাইছেন, তারপরে উনি এই দরবার পেয়েছেন। যেমন ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি উনি তার বলখের বাদশাহী ছেড়ে দিয়ে যখন এইরকম পাগল বেশ ধারণ করলেন, আর এই রকমের তার এক বাল্য বন্ধু তাকে বললেন, ইব্রাহিম।